আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু। Salsabeel two হোটেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। Salsabeel two এটি মক্কার হারাম শরীফের মূল মসজিদ থেকে মাত্র পনেরো মিনিটের হাঁটার ডিস্টেন্স। অল্প সময়ের ভিতরেই এখান থেকে আসা যায়। মক্কার ওই যে মিনার দেখা যায়, মসজিদের মিনার, এই মিনারের এখান থেকে জিন মসজিদ পর্যন্ত আসতে পাঁচ মিনিট। এইখানেও এর একটি শাখা আছে। এরপরে এইখান থেকে আর পাঁচ মিনিট লাগে সালসাবিল টুতে। এই ট্যুর এইখানে এই হোটেলটা খুবই অল্প মানে অল্প ভাড়ার মধ্যে সকল ধরনের হাজি আসা যাওয়া করতে পারবে। বিশেষ করে এই হোটেলে উচ্চমানের রিসিপশন সহ খাবারের সুব্যবস্থা এবং লিফটের দুইটি প্রশস্ত লিফটের মাধ্যমে আসা যাওয়া। দশতলা ভবনের এই হোটেলে দুইটি খাবারের ডাইনিং স্পেস এবং রিসিপশনেও ইচ্ছে মতন চা, কফি এবং বিভিন্ন ধরনের ঠান্ডা পানীয়র ব্যবস্থা আছে। উচ্চ বিলাসবহুল এই হোটেলটিতে খুবই কম টাকায় হাজিদেরকে নিয়ে অবস্থান করতে পারবেন। নুসুকপ্রাপ্ত এই হোটেলটি মক্কায় প্রাইস অনুযায়ী খুবই বিরল। এই হোটেলের এরকম খাবারের স্পেস দুইটি আছে, যেখানে নয়টি মাত্র ফ্লোর। সুতরাং আপনারা সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের হাজিদেরকে খুব সুন্দর মতন সময় নিয়ে থাকতে পারবেন। এই হোটেলের পাশেই বিশেষ করে মসজিদে জিন, মসজিদে সাজারু, মসজিদে ফাত্তা, পাশাপাশি জান্নাতে মোয়াল্লা আছে, যেখানে মনোরমভাবে কবরবাসীদের জিয়ারত করা সম্ভব হবে। এবং ভিতরের রুমগুলো প্রশস্ত এবং কি মসজিদের পাশেই একটি নামাজের জায়গা জায়গা আছে।